আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তি নিয়ে যেই বাহাস, যেই ডিসকাশন, যেই গভীর তাত্ত্বিক আলোচনা, এটি নতুন কিছু নয়। ইসলামের প্রারম্ভিক যুগ থেকেই এবং বিশেষ করে ক্লাসিক্যাল ওলামাদের মধ্যে ইমান আকিদা নিয়েও অনেক একাডেমিক ডিসকাশন এবং সেটি কিয়ামত পর্যন্ত চলবে। এটি হচ্ছে ইসলামের একটি প্রাণবন্ত দিক, এটি হচ্ছে ইসলামের একটি বিশেষ দিক যে যে কোনো বিষয়ে যদি ক্লিয়ার না থাকে সেটি আলোচনার মাধ্যমে, বাহাসের মাধ্যমে, বিশেষ করে বড় বড় ওলামাদের মধ্যে, ফকিদের মধ্যে এই ধরনের তাত্ত্বিক গভীর ডিসকাশন হয় এবং সেটি স্বাভাবিক। কিন্তু সেটি জের ধরে যদি কেউ তার প্রচ্ছন্ন চিন্তা ভাবনা, আলটেরিয়র মোটিভস কিংবা অবলিক ইন্টেনশনকে আপনার উদ্দেশ্য প্রণীতভাবে পরিচালিত করতে চায়, তাহলে সেটি শিওরলি প্রশ্ন রাখে। এবং আজকে দেখব যে এই ধরনের বিষয়ে গিয়াসউদ্দিন আত-তাহেরির যেই প্রেজেন্টেশন সেখানে আদৌ রয়েছে কিনা।
নবুয়ত নির্ধারিত হয়েছে। অনেক।
এখন হচ্ছে, বিতর্ক হচ্ছে, এটা বিতর্কের বিষয় না। একজন ভুল করছে, আরেকজন তার সংশোধনের জন্য বলতেছে, সংশোধনের জন্য আমরাও বলছি। তবে এগুলো মামলা টামলায় না যেয়ে।
তো যা বলছিলাম, আপনারা দুটো ক্লিপ দেখলেন যে সেখানে নবুয়তের পূর্ব নির্ধারণের বিষয় উল্লিখিত হয়েছে এবং একটি বিষয় রয়েছে শরিয়া যে পয়েন্ট অফ ভিউ থেকে নবুয়তি পালন করার বা নবুয়তিকে স্বীকার করে কার্যক্রম করার বা আমল করার বিষয় রয়েছে। তো সেগুলো নিয়ে আলোচনা হতেই থাকবে। যেটি আমার জাস্ট পূর্ববর্তী ক্লিপসে পেলেন যে মামলা দায়ের বিষয়টি, সেটি আজকে এই আলোচনার মুখ্য বিষয়। সেটিতে দেখা গেছে যে একটি প্রচ্ছন্ন চিন্তা চেতনা গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবের কাজ করেছে। পক্ষান্তরে শায়খ মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহ উনিও তো বলেছেন বিনয়ের সাথে, সেটি আমি একটু শুনি।
ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে।
তো ইমানের প্রশ্নে আমাদেরকে কোথায় যেতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে হাজির হতে হবে। সেই ইমানের প্রশ্নে গিয়াসউদ্দিন তাহেরির যেই পজিশন হওয়া উচিত ছিল সেটি আমি আলোচনা করব। তার আগে দেখলাম যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মামলা দিয়েই বসলেন এবং সেটি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে। Not only that, ওনার ঘরানার একজন আলিম সেটি কনফার্মও করেছেন।
অবাক হয়ে গেছি। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এবার ডাইরেক্ট সত্যি সত্যি মামলা করলেন শায়েখ আহমদুল্লাহর উপরে।
তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী তথাকথিত এক গোমটা হুজুরকে নিয়ে মামলা করেছেন।
তো যেখানে বিষয়টি নিয়ে সংলাপ, আলোচনা, বাহাস কিংবা গভীর তাত্ত্বিক ডিসকাশন করা সম্ভব ছিল, দলিল এর ভিত্তিতেই অর্থাৎ দালিলিক প্রমাণের ভিত্তিতেই যথেষ্ট যথেষ্ট অভিজ্ঞ ওলামা রয়েছেন, সেটি উনি বাদ দিয়ে কেন বা উনি কোর্টে গেলেন, মামলা করে বসলেন, কিংবা এই যে মামলা করাটা ইসলামিক শরিয়ার দিক থেকে ওনার কতটা যুক্তিযুক্ত, সেই বিষয়টি আমরা পর্যালোচনা করব। তবে উনি যে মামলা করেছেন তার পেছনে যে একটি আলটেরিয়র মোটিভ কাজ করছে সেটি একটু আপনারা দেখতে পাবেন।
কে সাপোর্ট করেছে, আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি এই মুহূর্তে তাহেরী সাহেবের পক্ষে যিনি দাঁড়িয়েছে, তার নাম হচ্ছে নিঝুম মজুমদার।
তাহলে চলে আসি মূল আলোচনায়। তো আমরা দেখতে পেলাম যে গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেবের যে পজিশন, ওনার সখ্যতা, ওনার যোগাযোগ, ওনার কানেকশন, কানেক্টিভিটি করেন ইসলাম, কানেক্টিভিটি অন ইসলামিক মতাদর্শের মানুষের সাথে। এবং উনি যাচ্ছেনও এমন একটি সিস্টেমে, যে সিস্টেম হচ্ছে যে পশ্চিমা পুঁজিবাদী আদর্শ শক্তি থেকে আগত যে রুলিং সিস্টেম, যেই শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার যে আঞ্চলিক রূপারূপ, অর্থাৎ আমাদের দেশীয় চেতনার যেই ইসলাম বিদ্বেষী একটি মতবাদ থেকে তৈরি ব্যবস্থাপনা, অন ইসলামিক সিস্টেম, সেই সিস্টেম অধীনে একটি বিচার বিভাগ, যে বিচার বিভাগ শুধুমাত্র করাপশন এবং মিথ্যা দিয়ে আমরা দেখছি গত 15 বছর সম্পূর্ণরূপে ঢেলে দেওয়া হয়েছে। সেখানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বলুন, সেখানে সাধারণ বিচার ব্যবস্থা বলুন, সেখানে কদিন আগেও আপনারা দেখেন আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সেখানে তাদের এই সিস্টেমে বিশ্বাস করা মানুষরা পর্যন্ত এই বিচার পাচ্ছে না। অর্থাৎ ধর্মহীন সেকুলারিজম যেই আদর্শ, সেই ধর্মহীন একটি বিচার ব্যবস্থার সামনে নেওয়া যাওয়া হচ্ছে ইসলামী একটি বিষয় এবং ইসলামের জটিল একটি বিষয়, যেটি আকিদা, ইমান এবং আমলের বিষয়। তো সেই বিষয়ে এই কোর্ট কী সিদ্ধান্ত দেবেন? আর যদিও মনে করি যে সেখানে দু চারজন যদি ওলামা নিয়োগ দেওয়া হয় কিংবা আপনার ডেলিগেটেড করা হয়, তারপরেও তো সিস্টেমের কারণে এই রায় অন ইসলামিক হয়ে যাবে। তো সেই বিষয়টি উনি কেন বুঝলেন না? একজন আলিম হয়ে সম্পূর্ণরূপে এই বিষয়ে অন ইসলামিক অবস্থানে চলে গেলেন এবং তাতে প্রমাণিত হয়েছে যে উনি আসলেই ইসলামের নাম দিয়ে অন ইসলামিক চিন্তা, চেতনা এবং সুদূর প্রসারী কোনো একটি আলটেরিয়র মোটিভ উনি বাস্তবায়ন করার জন্য আজকে এই বিষয়ে কোর্টে যাচ্ছেন। তা না হলে কত শত বিষয় নিয়ে আজকে বিতর্ক রয়েছে, বিশেষ করে আহলে হাদিস ভাইরা তো বিতর্ক পর বিতর্ক করেই যাচ্ছে। সেখানে কেন ওই বিষয়টি শায়খ মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহর বিরুদ্ধে উনি লুপে নিলেন? তো আমি শেষ করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে ক্লিয়ার কাট গাইডেন্স দিয়ে দিয়েছেন।
যেই নবুয়তির কথা গিয়াসউদ্দিন আত-তাহেরি বলছেন, যে সুন্নতির কথা উনি বলছেন, তিনি সুন্নত তো দূরে থাক, বরং মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে ক্লিয়ার বাণী, যে ক্লিয়ার গাইডেন্স, যে শারিয়া দলিল, সেটিকে উনি প্রত্যাখ্যান করে একটি অন ইসলামিক কোর্টে নিজেকে সমর্পণ করেছেন, ইসলামের কাছে নয়। এবং সেটি আপনাদেরকে বলছি যে এমতা অবস্থায় যে কোনো মুসলমান কি করতে পারেন। সূরা আন-নিসা, ভার্স নাম্বার 59, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। যে কাকে ওবে করার কথা বলেছে? আল্লাহ এবং রাসূলকে। আমাকে এই কথা শিখিয়ে দিতে হবে জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবকে? তারপরে বলা হয়েছে ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া উলিল আমরি মিনকুম কারা? যার ইসলামে সমাসীন ব্যক্তি, অধিষ্ঠিত ব্যক্তি। দেখুন, যখনই বাদী এবং বিবাদী কোনো বিষয়ে একটি সমাধানের জন্যে কোর্টে যাবেন, জাজ সেখানে সমাসীন হয়, অধিষ্ঠিত হয়। এখন এখানে বাদী বিবাদী দুটি হচ্ছে ইসলাম, আর সমাসীন হচ্ছে অন ইসলাম। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। আচ্ছা, সেই উলিল আমরি মিনকুম এখন অবর্তমান, অর্থাৎ ইমামুল আকবর, আমাদের ইসলামী সিস্টেমের যেই প্রধান নির্বাহী, সেটি আজকে নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান দিয়েছেন, ফাইন তানাজাআতুম ফি শাই, যদি এরপরেও যদি তোমরা কোনো বিষয়ে কলহ করতেই থাকো, বিবাদ করতেই থাকো, তোমরা ঐক্যমত না হও, তোমাদের এই সংলাপ, এই ডিসকাশন, বাহাস কন্টিনিউ করে, তাহলে বলছেন কি ফারুদ্দুহ, কি করো, ফিরে যাও, রিটার্ন করো, সমর্পণ করো, রেফার করো, ইলাল্লাহি ওয়া রাসূল, ইলাল্লাহি ওয়া রাসূল, কার কাছে? আল্লাহ এবং রাসূলের কাছে এই বিষয়টি সোপর্দ করো, এই অনইসলামের কাছে নয়, এই তাগুতি কোর্টে নয়, যাদের ইসলামের ব্যাপারে কোনো এক্সপার্টিজ নেই, যারা এই বিষয়ে কোশ্চিন কালেও চর্চা করে না, যাদের এই বিষয়ে কোনো বিশ্বাসও নেই, যাদের এই বিষয়ে কোনো জ্ঞান নেই, তাদের কাছে সোপর্দ করেছেন। এই সোপর্দ করাটা আসলেই ওনার যে অবলিক ইন্টেনশন আর প্রচ্ছন্ন যে চিন্তা শক্তি, সুদূর প্রসারী চিন্তা ভাবনা হচ্ছে যে উনি ভবিষ্যতে কিংবা মেম্বার পার্লামেন্টে উনি দাঁড়ানোর চিন্তা ভাবনা করছেন, এবং সেই ধরনের চিন্তা ভাবনা নিয়েই এবং তার সখ্যতা এবং তার পরিচয়, তার যে যাদের সাথে সে একটি লিয়াজো মেনটেন করে চলছেন, সেটির কে আরও ক্লোজার করার জন্য, আরও কাছাকাছি নেওয়া যাওয়ার জন্যে এই কাজটি উনি হাতে নিলেন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তারপরে ইমানকে কোশ্চেন করেছেন। শেখ আহমদুল্লাহ সাহেব যে ইমানের প্রশ্ন তুলেছেন, আমিও যে ইমানের প্রশ্ন তুলেছি, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কাছে। রেজাল্ট যেটাই হোক, বাহাস করার পরে, সংলাপ করার পরে নবুয়তের ব্যাপারে যেটাই ডিটারমাইন হোক সেটা ওলামাদের মধ্যে হবে, যেটাই ডিটারমাইন্ড হোক সেটা ইসলামী আকিদার ভিত্তিতে হবে, ইসলামী বিচার ব্যবস্থার মধ্যে হবে, অন ইসলামের মাধ্যমে নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, বারবার আমি বলছি ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তারপরে ইমানকে কোশ্চেন করা হয়েছে, সেটা হচ্ছে কি, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করো এবং আখিরাতে বিশ্বাস করো। তাহলে কি আমি বলবো এই বিষয়ে গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব আল্লাহ এবং রাসূলকে এবং আখিরাতকে বিশ্বাস করেন না? কেন উনি এই বিষয়টি এইভাবে একটি অন ইসলামিক বিচার ব্যবস্থার কাছে সোপর্দ করলেন? এই প্রশ্ন রাখছি। আসলে ওনার যে আলটেরিয়র মোটিভ সেটি উনি প্রমাণ করলেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।